আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, আপনারা সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সঙ্গে রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে ফান্ডামেন্টাল স্টক নিয়ে সাজেশন দেওয়া হয়, ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না, খুব কমে হয়তো একটা দুইটা দেওয়া হতে পারে। পুঁজিবাজার সংক্রান্ত বিভিন্ন তথ্য থাকে। যেহেতু মার্কেট বন্ধ, আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। আমি মনে করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে স্টক মানে শেয়ার কেনার ভালো সময় কখন? এটা তো একটা মানে অনেক বড় একটা কোশ্চেন যে শেয়ার কেনার ভালো সময়টা কোন সময়? এখন কি ভালো সময়, না আরও এক বছর পরে ভালো সময় হবে, না এক বছর আগে ভালো সময় ছিল? এখানে শেয়ার কেনার জন্য কিন্তু সময় গুরুত্বপূর্ণ। এখানে ইন্ডেক্সের পজিশন কি, ইন্ডেক্স কোথায় আছে, এ বিষয়টা গুরুত্বপূর্ণ নয়। আপনি যখন শেয়ার কেনার ভালো সময় যখন আপনি বুঝাবেন, তখনই আপনি ভালো স্টক কি বুঝাবেন। কারণ আমাদের মার্কেট এখন ইন্ডেক্স অনেক নিচে না, আপনার ইন্ডেক্স এখন কত, চার হাজার আটশো। এখানে যদি আমি ধরি ইন্ডেক্স, এখানেও যদি আমি ধরি চার হাজার ছয়শোতে চলে আসছিল না ইন্ডেক্স কিছুদিন আগে। এই অবস্থায়ও অনেক স্টক আছে ওভারভ্যালুড। কেন ওভারভ্যালুড? তার ডিভিডেন্ড পলিসি, তার পিই রেশিও, শেয়ারের দাম, এই সমস্ত কিছু যদি আমি হিসেব করি, চার হাজার ছয়শত ইন্ডেক্স, চার হাজার ছয়শতেও অনেক স্টক ওভারভ্যালুড আছে, এখনও আছে। এবং ইন্ডেক্স যদি এক হাজারও চলে আসে, তাও অনেক স্টক ওভারভ্যালুড থাকবে। তার মানে কি, ইন্ডেক্স যদি এক হাজার দুই হাজারে চলে আসে, ওই স্টকগুলো যে ওভার ওভারভ্যালুডটা, একটা শেয়ার ওভারভ্যালুড কেন, মানে দাম বেশি কেন? এটা একমাত্র ক্রাইটেরিয়া হচ্ছে দাম বেশি হচ্ছে তার ডিভিডেন্ড পলিসি নাই, এই জন্যই দাম বেশি, অন্য কোনো কারণ নাই। কিন্তু একটা স্টকের দাম, কোম্পানির সাথে আপনার সম্পর্ক হচ্ছে ডিভিডেন্ডের সাথে। হ্যাঁ, আর ডিভিডেন্ড নির্ধারিত করবেন আপনি ভালো দিবে না খারাপ দিবে, এটা হচ্ছে E P S, net operating cash flow, reserve. হুম, তো ইন্ডেক্সের উপর নির্ভর করে না যে আপনি একটা মানে স্টক কেনার কখন সময়, স্টক কেনার কখন সময়, এই ব্যাপারে যদি আমি উত্তর দিতে যাই, সর্বপ্রথম মাথা থেকে এই বিষয়টা বাদ দিতে হবে। ট্রেডিং পারপাসে যারা ডিভিডেন্ড কম দেয়, প্রাইস অনেক, বিশেষ করে বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি এবং এমনকি এ ক্যাটাগরিরও কিছু স্টক যেখানে হয়তো শেয়ার সংখ্যা অনেক কম, মানে আমি বোঝাতে চাচ্ছি স্মার্ট মানি প্রভাবিত যে ধরনের স্টকগুলো থাকে, যে স্মার্ট মানি শেয়ারগুলোকে ধরে রাখছে, কিন্তু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড অনুযায়ী তারা ওইখানে থাকার কথা নয়। ওই স্টকগুলো বাদ দিয়েই আমি বলতে চাচ্ছি যে স্টক কেনার ভালো সময় কখন, সেটা অবশ্যই ফান্ডামেন্টাল স্টকে আমি বোঝাচ্ছি। এখন ফান্ডামেন্টাল স্টক আমাদের এখানে এমন কিছু স্টক এখন বসে আছে, কিছু জায়গায় আছে, আপনি তাদের সর্বপ্রথম পি রেশিও তিন চার পাঁচ ছয় সাত আট এরকম অনেক স্টক আছে। আমাদের এখানে এমন কিছু স্টক আছে যারা ডিভিডেন্ড দিচ্ছে তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট, শেয়ারের দাম তেইশ টাকা চব্বিশ টাকা পঁচিশ টাকা, মানে যে ডিভিডেন্ড দিচ্ছে তার অনেক নিচে শেয়ারের প্রাইস। এটা সবসময় থাকবে, এটা এক বছর আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো স্টক কেনার নির্দিষ্ট কোনো মানে স্টক কেনার নির্দিষ্ট কোনো সময় নাই। স্টক কেনার জন্য ইন্ডেক্স কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। স্টক কেনার জন্য আপনার পারিপার্শ্বিক, আমরা অনেক সময় রিজার্ভের ব্যাপার টেনে নিয়ে আসি মার্কেটে, আমরা অনেক সময় ব্যাংকের সুদের হারের কথা নিয়ে আসি, আমরা অনেক সময় সঞ্চয়পত্রের সুদ এই বিষয়গুলোকে নিয়ে আসি, আমরা মুদ্রাস্ফীতিকে নিয়ে আসি। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আসি, আমরা বলার চেষ্টা করি যে মার্কেট এখন ভালো না, এগুলো যখন ভালো হবে তখন মার্কেট ভালো হবে। যদি এটাই হতো দু হাজার দশ, এখন যে সুদের হার আছে দু হাজার দশ সালে সুদের হার আরও অনেক বেশি ছিল, সম্ভবত চোদ্দো পনেরো পার্সেন্ট ছিল আমি যদি ভুল না করে থাকি, মানে এখন যা আছে তার থেকে বেশি ছিল দু হাজার দশ সালে। তখনও কেন মার্কেট এত আড়াই হাজার ইন্ডেক্স থেকে সাড়ে আট হাজার কেন গেল? তার মানে সুদের হারের যে ব্যাখ্যাটা দেওয়া হয় এটা পুঁজিবাজারের জন্য গ্রহণযোগ্য নয়। তো সুতরাং শেয়ার কেনার উপযুক্ত সময় হচ্ছে আপনি কী ধরনের স্টকে এন্ট্রি নিচ্ছেন, ওই স্টকগুলো আসলে কেমন, তার ডিভিডেন্ড পলিসিটা কেমন, শেয়ারের প্রাইসটা কী অবস্থায় আছে। এটার জন্য ইন্ডেক্স যদি দশ হাজারও থাকে, ধরুন এখন তো চার হাজার পাঁচ হাজারের নিচে ইন্ডেক্স, যদি দশ হাজারও ইন্ডেক্স চলে যায় এবং ওই শেয়ারগুলোর প্রাইস যদি ওই লেভেলে থাকে, ডিভিডেন্ডের সাথে তা শেয়ারের প্রাইস কম, ডিভিডেন্ড যেভাবে দিচ্ছে, তখনও শেয়ার কেনা যাবে, তখনও শেয়ার কেনার জন্য উপযুক্ত সময়। আবার ইন্ডেক্স যদি পাঁচ হাজারও থাকে কিন্তু শেয়ারের প্রাইস অনেক উপর এখনও আছে, আমি একটু আগে বললাম যে ইন্ডেক্স যদি দু হাজারও চলে আসে, এমন অনেক স্টক আছে যারা ওভার প্রাইস, যেমন কিছু স্টক আছে উৎপাদন আমাদের এখানে অনেকগুলো স্টক আছে না, তাদের উৎপাদন বন্ধ, কোম্পানি বন্ধ, মালিক নেই, কর্মচারী নাই, অফিস নেই, কারখানা নাই, কিছু নাই, কিন্তু পুঁজিবাজারে লেনদেন হচ্ছে।
তাকে আপনি কীভাবে মূল্যায়ন, ওটা কি শেয়ার কেনার উপযুক্ত সময়ের কোন ব্যাখ্যায় আপনি ফেলবেন? অথবা ফাইন্যান্সের যে আটটা company already Bangladesh bank declare করে দিয়েছে যেগুলো বন্ধ হয়ে যাবে, অবসায়ন অ্যাপ্রুভড, কিন্তু লেনদেন হচ্ছে না, আপনারা প্রত্যেকদিন দেখতেছেন না সত্তর পয়সা, আশি পয়সা, নব্বই পয়সা, এক টাকা। এটাকে আপনি কোন ক্রাইটেরিয়া ফেলাবেন? এটা কি শেয়ার কেনার উপযুক্ত সময়ের মধ্যে পড়ে কিনা? শেয়ার কেনার উপযুক্ত সময় যখনই বলবে, কেউ যদি বলে, আপনি যদি চিন্তাও করেন, সেটা হচ্ছে আপনি কোন শেয়ার এন্ট্রি নিচ্ছেন এবং ওই শেয়ারটার ডিভিডেন্ড পলিসি কী এবং সে গত দশ দশ বছর ধরে কীরকম ডিভিডেন্ড দিয়ে আসতেছে, কমপক্ষে পাঁচ বছর। মানে ভালো স্টকের সর্বপ্রথম চরিত্রটা হচ্ছে সে একাধারে পাঁচ বছর আপনাকে ভালো ডিভিডেন্ড দিয়ে আসতে হবে, এটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া। হঠাৎ করে এক বছর সে তিনশো পার্সেন্ট মানে ডিভিডেন্ড দিল, পরের বছর গিয়ে দশ পার্সেন্ট দিল, তাহলে তার লাভ হলো না। যেমন লিন্ডিবিডি এরকম করছে, আপনাদের মনে থাকার কথা, তাই না? তো এটা ভালো স্টকের আচরণ না। ভালো স্টকের আচরণ হচ্ছে সেটা মানে তার একটা অবস্থান মেনটেন করে সে চলবে, সে খুব বেশি বাড়বেও না, তার ডিভিডেন্ড পলিসির খুব বেশি মানে আপ ডাউন হবে না। হ্যাঁ, একটু হতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওইভাবে হবে না যেটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষুদ্র বিনিয়োগকারীরা অ্যানালাইসিস করতে অস্বস্তি বোধ করে, এরকম নয়। তো সব কিছু মিলিয়ে মানে স্টক কেনার সময়, কারণ এই এই ব্যাপারটা তো অনেকেই জানতে চান, হ্যাঁ অনেকেই হয়তো ব্যাপারটা চিন্তা করতে চাচ্ছেন, স্টক কেনার এখনও উপযুক্ত সময়। অনেকগুলো স্টক আছে, কিন্তু সমস্যা হচ্ছে মার্কেটের বাহিরে যখন থাকে বিনিয়োগকারীরা তখন চিন্তা করে যে ভাই আমার বছরে পনেরো বিশ পার্সেন্ট হলেই হবে, কিন্তু যখন মার্কেটে এসে দেখে যে জাং শেয়ারগুলোর প্রাইস অনেক বেশি বাড়ে, তখন আর ওই যে আগে যে কল্পনাটা ছিল যে ভাই আমার পনেরো বিশ পার্সেন্ট হলে হবে, ব্যাংকের সুদ আমি যেতে চাচ্ছি না, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, সঞ্চয়পত্রের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যেতে চাচ্ছি না, এখানে যদি আমার পনেরো বিশ পার্সেন্টও হয় মার্কেটে আমার এনাফ। কিন্তু এরকম অনেক শেয়ার আছে, স্টক আছে, আমি ব্যাংকের মানে পুঁজিবাজারে যেহেতু ধর্মীয় কথা বললাম, পুঁজিবাজারে ব্যাংকের শেয়ারের কথা আমি বাদ দিলাম, ইন্স্যুরেন্সে বাদ দিলাম, এর বাহিরেও কিছু স্টক আছে, কয়েকটা স্টক আছে, ওগুলোতে এন্ট্রি নিলে আপনি ব্যাংকের সুদ এবং সঞ্চয়পত্রের সুদের থেকে আরও ভালো রিটার্ন পাবেন। কিন্তু মার্কেটে আসার পরে যেটা ঘটে সেটা হচ্ছে ওই যে এমন কিছু স্টকের প্রাইস বাড়ে, তখন নিজেকে স্থির রাখতে পারে না যে আমি যেটা কিনছি এটা বাড়তেছে না, অন্য সব বাড়তেছে, তাহলে আমি কি করলাম মার্কেটে, এই তখনই গিয়ে ভুলটা আসলে হয়ে যায়। কারণ ওই শেয়ারগুলো বাড়ায় বাড়ায় বড় বিনিয়োগকারীরা, তারা কখনো ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রফিট করবে এই চিন্তা ভাবনা থেকে বাড়ায় না, এবং এটা কখনো হয়ও না, বাস্তবতাতে এটা হয় না। হুম তো সব কিছু মিলিয়ে আমি বলবো এখন যদি আমি আজকে যেহেতু ভিডিওটা করতেছি, আমি বলবো এমন অনেকগুলো স্টক আছে যেগুলোতে আপনারা দীর্ঘ একটু লম্বা সময় ধরে বিনিয়োগ করলে আপনারা অবশ্যই ভালো একটা রিটার্ন পাবেন। এবং আমাদের, আমি বিশ্বাস করি আমাদের রাজনৈতিক যে অস্থিরতাটা সেটা কিছুটা কমে আসছে। এক ভাই আমাকে একটা কোশ্চেন করছিলেন, মানে যে কোনো একটা জায়গায় কমেন্ট করছিলেন, আমি খুঁজে পাই নাই, যে ভাই আপনি চ্যানেলে রাজনৈতিক বিষয়গুলো না বলাই ভালো, কারণ আপনার চ্যানেলটা যেহেতু পুঁজিবাজার সংশ্লিষ্ট, আপনি রাজনৈতিক বিষয়গুলো গুলা না না বললেই ভালো। আমি ভাইকে সবিনয় বলতে চাই, এই যে পাঁচটা ব্যাংক বন্ধ হয়ে গেছে, এক্সিম ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, আলাদা আবার কি বলে সোশ্যালিস্ট ব্যাংক, এগুলো বন্ধ হয়ে গিয়ে এখন একটা ব্যাংক হয়েছে না, এটা কিন্তু এমনি এমনি বন্ধ হয় নাই, এটা রাজনৈতিক কারণেই বন্ধ হয়েছে। এদের থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এটা আমি আর আপনি করি নাই ভাই, এটা রাজনৈতিক নেতারাই করছে, তারাই দেশ থেকে টাকা পাচার করছে। আপনি কি বুঝতে পারতেছেন রাজনীতি পুঁজিবাজারের সাথে কীরকম সম্পর্কিত? এই যে ফাইন্যান্সের একটা কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, এখানে অনেকগুলো কোম্পানি আছে, ফিকে হালদার, ফিকে হালদারের নাম শুনছেন না আপনারা? সে কে? সে কীভাবে টাকা পাচার করছে হাজার হাজার কোটি টাকা, সে তার বান্ধবীকে তিন হাজার কোটি টাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো সুতরাং এই বিষয়গুলো বললে আবার ইউটিউব, ফেসবুক আমাকে আবার রিমান্ডে পাঠায়, এটা একটা সমস্যা। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে আপনারা এই রাজনীতির সাথে সরাসরি সম্পর্কিত, সরাসরি সম্পর্কিত প্রত্যেকটা জিনিস, শুধু পুঁজিবাজার, পুঁজিবাজার তো বিশাল একটা অর্থনৈতিক অঙ্গ, এখানে তার বেশি রাজনীতি থাকবে। তো সুতরাং রাজনীতির বাহিরে কোনো কিছু নয়। যাই হোক, সব কিছু মিলে আমি বলবো যে স্টক কেনার উপযুক্ত সময় সব সময় থাকে, শুধু আপনাকে দেখতে হবে আপনারা কী ধরনের স্টকে এন্ট্রি নিচ্ছেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন।